পারে। সেই বিষয়টি হচ্ছে গুজব। আল্লাহ রাব্বুল আলামিন সে 1500 বছর পূর্বে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইয়িন ফাতাবায়ানু। সূরা হুজুরাত কোরআনে কারিমের 49 নং সূরার 6 নং আয়াতে রব্বুল আলামিন সে 1500 বছর পূর্বে ঘোষণা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা ইমানদার দাবি করো, তোমাদের কাছে যখন কোনো সংবাদ আসবে, কোনো তথ্য আসবে, তখন তোমরা সেটাকে সত্যতা যাচাই না করে সেটা প্রচার করবে না। আজকে আমরা দেখছি বাংলার জমিনে শুধুমাত্র বিশেষ করে বাংলাদেশে এই গুজবটা বেশি ছড়াচ্ছে। আমাদেরকে এক সময়, সে সময় আমার বয়স ছিল প্রায় 7 থেকে 8 বছর, সে সময় আমাদেরকে বাঁশের পানি খাওয়াইছে। ওই বাঁশের পানিতে তারা বলছিল কোন ফির নাকি স্বপ্নে দেখছে বাঁশের পানি, যে যে নিয়তে খাবে তার সেই সেই নিয়ত পূরণ হয়ে যাবে। ওই কোন ফির, ফির কোনটা, সে কোন কোণে রয়ে গেছে, ওই ফির যে কোন ফির, কোনো এক ফির স্বপ্নে দেখছে কোন কোণে রয়ে গেছে, তার পরিচয় আজও খুঁজে পাওয়া যায় নাই। তুমি যদি স্বপ্নে দেখে থাকো, তুমি মিডিয়ার সামনে আসো, তুমি জাতিকে বলো যে আমি এই স্বপ্ন দেখেছি, এখন তোমরা কি বলো? ওই রকম ক্ষমতা কারো নাই। এরপরে আমাদেরকে কি খাওয়াইছে? বাঁশের পানির পরে আমাদেরকে কিছুদিন আগে থানকুনি পাতা, অর্থাৎ আমরা যেটাকে আদামুনি পাতা বলে জানি, ওই পাতাকে আমাকে খাওয়াইছে, আমাদেরকে খাওয়াইছে। তারা রাত্রিবেলা অপপ্রচার করেছে যে তোমরা যারা আদামুনি পাতা তিনটা খাইবে, কয়টা?
তিনটা।
তাও 12টার মধ্যে, কয়টার মধ্যে?
তিনটা।
তিনটা খাইবে, তোমাদেরকে করোনা ভাইরাসে অ্যাটাক করবে না। যত গুজব সব বাংলাদেশে, সব কোথায়?
বাংলাদেশে।
গতকালকে একটা ছড়াইছে কিনা বলেন? আপনার ইমান থাকবে না, আপনি গুজবে কান দিবেন না। কারণ রব্বুল আলামিন সে 1500 বছর পূর্বে ঘোষণা দিয়েছেন, তোমার কাছে যখন কোনো সংবাদ আসবে তুমি আগে সেটাকে সত্যতা যাচাই করবে। আর এই যে গুজবটা ছড়াইছে, সব ফেসবুকে ছড়াইছে, কিসে ছড়াইছে? আমি সকাল পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত দেখেছি হেডলাইনে কোনো খবর আসে কি না এই ব্যাপারে কোনো খবর আজও আসে নাই। গুজবটি ছড়িয়েছে, কোথায় নাকি এক ছেলে এক সন্তান জন্মগ্রহণ করেছে, সে জন্মগ্রহণ করার পরে 30 মিনিট বেঁচে ছিল আর বলছিল যে আমি এসেছি 30 মিনিটের জন্য, আমি এতটুকু বলতে এসেছি, তোমরা যারা করোনা থেকে বাঁচতে চাও তোমরা আদা দিয়ে এবং লাল চা দিয়া চা খাও, তাহলে তোমাদেরকে করোনা অ্যাটাক করতে পারবে না। জাতির বিবেক কি আজকে? জাতির বিবেক কোথায় গেছে? আমার প্রশ্ন, যেই লোকটি, যেই সন্তানটি জন্মগ্রহণ যদি করে থাকে তাহলে তার পরিচয় দেখাও, সে কোথায় জন্মগ্রহণ করেছে? কেউ বলে চট্টগ্রামে, কেউ বলে ঢাকায়, কেউ বলে ধানুপুরে, কেউ বলে লক্ষ্মীপুরে। এক একজন এক এক কথা বলে। কারণ কি জানেন? গুজব গুজবের মতোই চলবে, এক একজন এক এক কথা বলবে। আবার কেউ বলেছে লাল চা দিয়ে আদা দিয়ে খাইলে ধরবে না ভাইরাস, আবার কেউ বলতেছে যে না, শুধুমাত্র চা, শুধুমাত্র কি চিনি ছাড়া, তাও 3 ঢোক।
চা,
কয় ঢোক? 3 কুল্লি। কয় কুল্লি? মানে গুজব গুজবের মধ্যে চলে, তাও আবার 12টার মধ্যে। কয়টার মধ্যে? আহা, তো আমি বলতে চাই এই সমস্ত গুজবগুলো কারা ছড়ায় জানেন?
এক নম্বরে সন্দেহ যাদেরকে করা হচ্ছে তারা হচ্ছে সিম কোম্পানি। সিম কোম্পানি তারা তাদের বাণিজ্যিক মেলাকে, তারা তাদের টাকা পয়সা উপার্জন করার জন্য এই বিষয়গুলো ছড়ায়। তারা বিশেষ করে রাত্রিবেলা ছড়ায়, কারণ রাত্রিবেলা সবাই অবসর থাকে। সবাই কি থাকে? সারা রাত্রি বসে বসে নেট চালাবে, ফেসবুক চালাবে, কোথায় কি খবর, সারা রাত্রি ঘুম নষ্ট। কালকে যে আজানের ঘোষণা এসেছিল, আপনারা খেয়াল রাখবেন, যখন কোনো মহামারী আসে তখন আজানের কোনো বিধান নাই। বিধান হচ্ছে আপনি তওবা করবেন, ইস্তেগফার করবেন এবং আল্লাহর দিকে ফিরে যাবেন। আপনি পানা চাইবেন, আপনি আজান দিবেন। আপনারা আমাকে সবাই বলেন, রাত্রিবেলা আজান দিতে কে বলেছে? তুমি দিনের বেলা দিলে না কেন? আর করোনা ভাইরাস কি শুধু এই রাত্রির জন্য আসছে? এই যে করোনা ভাইরাসটা বিশ্বব্যাপী প্রায় 3 মাস চলে। কয় মাস? প্রায় 2-3 মাস চলে। তো ওই 2-3 মাস তুমি কোথায় ছিলা? তুমি যে এই রাত্রিতে আজানের প্রচলন চালু করলা, তুমি লক্ষ লক্ষ তাওহীদি জনতার, লক্ষ লক্ষ মুমিনের ঘুমকে নষ্ট করেছ। কিয়ামতের ময়দানে তোমাকে জবাবদিহি করতে হবে যে ব্যক্তি এই গুজবকে প্রথমে ছড়িয়েছিল। আপনি গুজব প্রচার করেন, তারা বলছে দেশব্যাপী নাকি কি করবে, দেশব্যাপী আজান প্রচলন করবে, সারা দেশকে তারা আজানের ধ্বনিতে উচ্চারিত করে ফেলবে। আমি আপনাদেরকে বলতে চাই, আজান কি শুধু 10টায় চলছিল নাকি 10টা থেকে 2টা পর্যন্ত চলছিল? 2টা পর্যন্ত চলছিল না? তো কত ঘন্টা? প্রায় 4 ঘন্টা। তো একযোগে হইল কোথায় বলেন? এরপরে হ্যাঁ না, 1টা থেকে আমাদের এখানে চলছিল, চট্টগ্রামে 10টা থেকে শুরু হয়েছে, মানে সারা দেশের কথা বলছি আমি। তাহলে এটা কি একযোগে হয়েছিল? আপনারা আমাকে বলবেন আজান দেন নাই কেন? আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি, আমাকে আজান দেওয়ার কথা, আমাকে আজান দেওয়ার অর্ডার কে দিয়েছেন রাত্রিবেলা আজান দিতে বলেন? আপনি বলবেন আশেপাশের সব ইমাম সাহেব দিছে, আপনি কেন দিলেন না? আমি বলবো আমি তো ইমাম সাহেবদের কথায় চলি না, আমি তো কারো গুজবের কথায় চলি না, আমি চলি কার কথায়? আল্লাহর কথায়, হাদিসের কথায়। আমাকে যদি বিশ্বনবী বলতেন যখন মহামারী আসবে তখন তোমরা রাত্রিবেলা আজান দিবা, তখন আমি আজান দিতাম। আমি কেন গুজবে কান দেব? কখনো এরকম গুজবে কান দিবেন না, কারণ এই গুজবে কান দিলে আপনার মনের ভিতরে আপনি সবসময় আতঙ্কিত হয়ে থাকবেন, আপনার ইমান অনেক সময় ধ্বংস হয়ে যেতে পারে। পেয়ারা হাজরেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। ওই বান্দার জন্য, ওই ব্যক্তির জন্য মিথ্যা বলা সেটাই যথেষ্ট হবে যে যা শুনে তাই প্রচার করে বেড়ায়। মানে আপনি কথা একটা শুনছেন তো, এবার সারা দেশব্যাপী প্রচার করেছেন ঘটনা এটা ঘটেছে, আসলে আপনি যাচাই করেন নাই। আপনি বিশ্বনবী বলেছেন আপনি মিথ্যাবাদী। আপনি কি?
মিথ্যাবাদী।
আমাদেরকে এদিক থেকে ফিরে আসতে হবে। কখন আমরা গুজবে কান দেব?
না।
আজকে দেখবেন যারা রাত্রিবেলা আজান দিয়েছিল তারা দেখবেন বিকেলবেলা তওবা করবে। কি করবে? তারা বলবে দূর, এটা গুজব ছিল। আবার আপনারা বলবেন আজান দেওয়া তো খারাপ কাজ না, আজান দেওয়া অনেকে বলে ভাই চা খাওয়া হোক, আদামনি পাতা খাওয়া হোক, বাঁশের পানি খাওয়া হোক, এগুলো গুজব হতে পারে, কিন্তু আজান দেওয়া তো ভালো কাজ। আমি আপনাদিগকে বলবো সেজদা দেওয়া ভালো না খারাপ?
ভালো।
তো আপনি দুইটা জায়গায় তিনটা দেন না, কেন দিবেন না? আল্লাহ আপনাকে বলে নাই, রাসূল আপনাকে, তা আপনাকে কে বলেছে আজান দিতে? এটা ভালো কাজ হইতে পারে, আপনি তো সারা রাত্রি ঘুম নষ্ট করেছেন মানুষের। কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। রব্বুল আলামিন আমাদিগকে এই সকল গুজব থেকে যেন ফিরে আসা তৌফিক দান করে।